সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। আসলে কেন এই অবস্থায় আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
খাদিজা আপু। এই বাচ্চাটা কার?
বাচ্চাটা আমার ভাই।
বাচ্চার বাবা কি হয়েছে?
এখন মনে করো আগে আমার বিয়া শাদী হয়েছিল ভাই, ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
আমার একটা মেয়ে আছে বুঝছো, সে বিয়া শাদী করে আমার ডিভোর্স দিয়ে গেছে।
বিয়েটা কিভাবে হয়েছিল আপনাদের?
এখন মনে করো আমার বাবা, আমি যখন ছোট সেখানে আমার বাবা মারা গেছে।
হ্যাঁ
আমার আম্মু মানুষের বাসায় কাম করে আমার মানুষ করছে।
হ্যাঁ,
তো অনেক ছোটবেলাতে আমরা জানতাম না, ছেলে নিশা পানি খাইতো বুঝছো, অনেক অত্যাচার করতো। আমি মানুষের বাসাতে কাম করে সংসার করছিলাম 1 বছরে, 1-1.5 বছরের লাগবে না।
কতদিন সংসার করছিলেন? আপনার ঠিকানা কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নাটোর, আমি ঢাকা থাকি হেমাদপুর।
এখন ডিভোর্স হয়ে গেছে, বাচ্চা সহ আপনার খরচ টরচ কিভাবে চলে? মা বাবা চালায়?
না এখন আম্মাটা অসুস্থ, আমি মানুষের বাড়িতে কাম করে বাচ্চা তিনজনের সংসার মনে করো প্রতিদিন কাজে যাই, বাসা বাড়িতে 200-250 টাকা পাই, সেইটা দিয়ে সংসার চালাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে চলেন। তা আজ প্রতিবেদনে আসছেন কি আশা করে?
এখন ভাই না পেরে আসে কেউ, মনে করো অনেক কষ্ট নিয়ে প্রতিবেদন আসে। এখন মনে করো আমার সংসারটা চলে না, মনে করো মাঝে মধ্যে খারাপ লাগলে যদি কামে টামে না যাইতে পারে ভাই, ভাতে হাঁটতে চুলা জ্বলে না আমার, বুঝছো। আর মনে করো আইসে একটা মনের মানুষের জন্য, যে আমার বাচ্চা আছে জেনে যে আমরা বিয়ে শাদী করতে পারবে, সেই রকমই একজন মানুষের জন্য আইসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
তার বউ থাকুক বাচ্চা থাকুক আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, বাচ্চার কোনো দাবি টাবি করবে না তো ওই স্বামী?
না না, বাচ্চা মনে করো তার মেয়ে হওয়াতে পছন্দ না বুঝছো, এই জন্যই মনে করো ডিভোর্স হয়ে গেছে 3 বছর, বাচ্চার বয়স যখন 10-12 দিন সেখন ডিভোর্স হয়ে গেছে।
এখন কি একদম ছাড়াছাড়ি হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, তো অনেক দিনই হইলো ডিভোর্স হয়ে গেছে। তা এখন যদি কোনো ধরেন বিবাহিত পুরুষ, তারও যদি বাচ্চা কাচ্চা থাকে, সেরকম পুরুষ বিয়ে করতে চাইলে করবেন?
হ্যাঁ, সেই রকম পুরুষ হলে আরো কোনো সমস্যা নাই, তার বউ থাকুক বাচ্চা থাকুক আমার কোনো সমস্যা নাই, বয়স বেশি থাকলেও সমস্যা নেই।
আচ্ছা, এখন এসে কষ্ট লাগে কোন বিষয়টা সবচেয়ে বেশি?
এখন সবাই তো চায় যে তার একটা সুন্দর সংসার হোক, যাতে আমার বাচ্চারা একটু ভালো করে আমি মানুষ করতে পারি, বাচ্চারা লেখাপড়া করাতে পারি।
হুম হুম।
কিন্তু এখন মনে করো আর্থিক অবস্থার কারণে বাচ্চার জীবনটাও তো মনে করো।